ধরে নিলাম বাংলাদেশ থেকে কেউ আসছেন ইমিগ্রেন্ট হয়ে এবং মার্কেটটা ঠিক বুঝতে পারছেন না, একটু একটু এক্সপ্লোর করা একটু এক্সপ্লোর করা রোলস গুলি কি কি, কোন ধরনের সার্কুলার গুলি বেশি হয় এবং সেই সার্কুলার গুলিতে আসলে কি চায় কোম্পানিরা, কি চায়, এবং যখন ইন্টারভিউগুলি হয় তখন কথাবার্তাগুলি কেমন হয়, অ্যাপ্রোচটা কেমন, কোন প্রশ্নের উত্তরগুলি কিভাবে দেয়া যেতে পারে। একই প্রশ্নের উত্তর দশজন কিন্তু দশ রকম ভাবে দেয়, কিন্তু যখন হায়ারিং ম্যানেজার বসেন তখন কিন্তু ওনার মাথায় পার্টিকুলারলি কিছু কিওয়ার্ড থাকে, উনি কিন্তু ওই কিওয়ার্ডগুলি শুনতে চান, বেস করে ওই কিওয়ার্ডের উপর বেস করে কিন্তু উনি ডিসিশনটা নেন। দেখেন একটা পর্যায়ে যাওয়ার পরে একটা মাস্টার্সের স্টুডেন্ট অথবা ব্যাচেলার স্টুডেন্ট যারাই বাংলাদেশ থেকে আসুন না কেন, it doesn't mean যে ওনাদের স্কিল সেটটা কম আছে, ডেফিনেটলি অনেকাংশে তারা ভালো।
হুম হুম।
আমি যেটা দেখেছি অনেকাংশেই বাংলাদেশ থেকে যারা আসেন তারা স্কিলড থাকেন, কিন্তু শুধুমাত্র হয়তো একটু কমিউনিকেশন গ্যাপ এবং কিভাবে অ্যাপ্রোচ।